হ্যালো লিসেনার আসসালামু আলাইকুম আই হোভ ইউ আর ওয়েল বাই দা গ্রেট মাই টি আল্লাহ আই এম অলসো ওয়েল ওয়েলকাম টু মাই চ্যানেল ইন মাই ফাস্ট টিউটোরিয়াল আই হ্যাভ ডিসক্রাইবড অবাউট টেন্স মিনি অফ টেন্স ক্লাফিকচার অফেন টেন্স টুডে I will describe about past tense. At first, we have to know what is past tense. Past tense means something happened in previous time or in past time. The, uh, we know that there are four kinds of past tense there are past indefinite tense, past continuous tense. Past perfect tense and past perfect continuous tense. Uh, now I will describe our past indefinite tense. Past indefinite tense means a job happened simply in past. as, I did the work. I went to office. The girl sang a song. They played football in the field. Mother cooked food. So, uh, we have to know about the structure of past indefinite. Subject, past form of verb, and extension or object. Already, I have given example such as I did the work, mother cooked rice, father went to office. Uh, children played football in the field. Uh, numerous types of example i can say. now i will describe about past continuous tense. Uh, what do we mean by past continuous tense? Past uh, continuous tense means some jobs was going on in previous time. such says, "I was going to e school. Father was going to office. Mother was cooking rice." They were played. They were playing football in the field. So, uh, structure of past continuous tense stand on subject was or were Mul verb principal verb plus ing. ক্লাস অবজেক্ট আর সা্সাম্পল দ্য কার্ল ওয়াজ সিঙ্গিং এ সু প্লেইং ফুটবল ফাদার ওয়াজ গোয়িং টু অফিস মাদার ওয়াজ কুকিং রাইস uh so various type of example we can say of past continuous tense now I will describe about past perfect tense what is past perfect tense ইন প্রিভিয়াস টাইম আর ইন এনশিয়েন্ট যেমন ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গিয়েছিল বা ডাক্তার আসিবার পর রুগী মারা গিয়েছিল এখানে দুটি কাজ সম্পন্ন হয়েছে টু এসেছিল এবং রুগী মারা গিয়েছিল যে কাজটি আগে হয়েছে সেটি পাস্ট পারফেক্টেন্স হবে আর যে পরে হয়েছে সেটি পাস্ট ইনডেফিনিটেন্স হবে যেমন ডাক্তার আশেপাশ পূর্বে রুগী মারা গিয়েছিল এখানে রুগী মারা গিয়েছে পূর্বে এরপরে ডাক্তার এসেছে ডাক্তার এসেছিল

ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গিয়েছিল তাহলে দা হ্যাড দ্য ডক্টর কে এখানে দ্য আর রুগী মারা গিয়েছিল পাস্ট ইন্ডিফিন আবার যদি বলা হয় ডাক্তার আসিবার পর রুগী মারা গিয়েছে গিয়েছিল ডাক্তার আগে এসেছে এসেছিল এরপরে রুগী মারা গিয়েছিল তারা তাহলে কি হয় দা ডাক্তার আসিবার পর তার মানে ডাক্তার আগে এসেছে দা ডাক্তার কাম দা ডক্টর ডাইট এটা দুই ভাবে বলা যাবে দা আফটার দা দ্য ডক্টর কাম এখানে আফটারের ব্যবহার দেখানো হয়েছে আর ওটাতে এর ব্যবহার দেখানো হয়েছে এর পূর্বে হ্যাড বসবে আর আফটার এর পরে হ্যাড বসবে দুটি কাজে সম্পন্ন হবে যেটি পূর্বে সম্পন্ন হবে সেটি ফার্স্ট পারফেক্টেন্স আর যেটি পরে সম্পন্ন হবে সেটি ফার্স্ট ইনডেফিনিটেন্স যদি বিফোর দ্বারা বাক্যটি গঠন করা হয় তাহলে বিহোরের পূর্বে পারফেক্টেন্স হবে আর যদি আফটার দ্বারা বাক্যটি গঠন করা হয় তাহলে আফটারের পরে ফার্স্ট পারফেক্টেন্স হবে আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন এখন আই উইল ডিসক্রাইব অ্যাবাউট পাস্ট পারফেক্ট কন্টিনিউ কাজের মধ্যে একটি কাজ কিছু সময় যাবত চলতেছিল ওই মুহূর্তে আরেকটি কাজ ঘটেছে ঘটেছিল যেমন ছাত্ররা যখন মাঠে ফুটবল খেলতেছিল তখন ঘন্টা পড়ল এরপরে মা যখন রান্না করিতেছিল তখন বাবা বাড়ি ফিরলেন তাহলে আমরা গঠন প্রণালী হিসেবে বলতে পারি যে এখানে সাবজেক্ট বিন অথবা বিন হবে বিন হবে মূল ভার্বের শেষে যোগ হবে সাথে অবজেক্ট হবে তাহলে একটা উদাহরণ হিসেবে বলা যায় যে স্টুডেন্ট উই আর প্লেইং ইন দ্য ফিল্ড দেন দ্য বেল র্যাঙ্ক এখানে যখন ছাত্ররা মাঠে ফুটবল খেলতেছিল এটি হয়েছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আর ঘন্টা পড়লো এটা পাঁচ তিন টেন্স এরপর আরো অনেক উদাহরণ দেওয়া যায় মা যখন রান্না করিতেছিলেন তখন বাবা বাড়ি ফিরল বাবা বাড়ি ফিরলেন মাই মাদার ওয়াজ কুকিং মাই ফাদার কেম হোম তাহলে দুটি কাজ হবে যে কাজটি ছিল কিছু সময় যাবত সেম টাইম আরেকটি কাজ সম্পন্ন হলো এখন প্রেজেন্ট টেন্সের সাথে পাস টেন্সের একটা সম্পর্ক সেই সম্পর্ক অনুযায়ী দুটি টেন্স আমরা পুনর্ব্যক্ত করতে পারি যেমন প্রেজেন্ট ইনডিফিনিট এটা সহজে বোঝার জন্যে প্রেজেন্ট ইনডিফিনিটেন্সে আমি ভাত খাই সেই স্কুলে যায় বাবা অফিসে যান মা রান্না করেন সিম্পল পাস্ট ইন এখানে সিম্পল সিম্পল প্রেজেন্ট ইনডিফিনিটেন্স আর এখানে প্রেজেন্ট ইনডিফিন্সের ক্ষেত্রে যদি আমরা তুলনা করি পাস্ট ইন ডিফিনিটেন্স তাহলে কি দাঁড়ায় সেটা হচ্ছে আমি ভাত খেয়েছিলাম মা রান্না করেছিলেন বা বাবা অফিসে গিয়েছিলেন এখানে যদি আমি স্কুলে আই গো টু স্কুল তাহলে বাস ট্যান্ডসে আসতেছে আমি স্কুলে গিয়েছিলাম আই ওয়েন্ট টু স্কুল মা রান্না করে সচরাচর করে থাকে করে। মাদার কোক স্পোর্ট আর এখানে পাস্ট ইডিফিনিটেন্সে আসবে মাদার কুকড ফুড শুধু ভাব এখানে প্রেজেন্ট ফর্ম আর এখানে ফর্ম হয়েছে এরপরে যদি কন্টিনিউয়াস টেন্স তুলনা করি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাথে পাস্ট কন্টিনিউয়াস টেন্স তাহলে যেমন আমি স্কুলে যাইতেছি আই এম গোয়িং টু স্কুল এক্ষেত্রে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কি হবে তাহলে আমি স্কুলে যাইতেছিলাম এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আই এম গোয়িং টু স্কুল পাস্ট কন্টিনিউ টেন্সে হলো আই ওয়াজ গোয়িং টু স্কুল শুধু এম ইজ আর এর জায়গায় ওয়াজ বা ওয়ে হয়েছে বাকি টুক ঠিক থাকবে শুধু প্রেজেন্ট টেন্সের জায়গায় এখানে পাস্ট টেন্স হলো এরপরে আমি কাজটি করিয়াছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স

এভাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্সেও প্রেজেন্ট ইনডিফ প্রেজেন্ট ইন্ডিফিনিটের সাথে ফিউচার ইন্ডিফিনিটের মিল রয়েছে এরপরে প্রেজেন্ট এর সাথে পাস্ট কন্টিনিউয়াস সাথে ফিউচার কন্টিনিউসের মিল রয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাথে পাস্ট পারফেক্ট টেন্স সেই সাথে ফিউচার পারফেক্টেন্সের মিল রয়েছে শুধু আমরা সহজভাবে বোঝার চেষ্টা করতে হবে এখানে যেটা বর্তমানে হয় বা হয়ে থাকে সেটা প্রেজেন্টেন্স যেটা হয়ে গিয়ে মানে হয়ে হয়েছিল ফল বিদ্যামান নেই অতীতে হয়েছিল বা হয়ে ঘটনা ঘটেছে কাজটি অতীতে হয়েছে সেটা পাস টেন্সে যাবে আর যে কাজটা শুরু হয়নি সামনে শুরু হবে যেমন আমি কাজটি করব আমি কাজ প্রেজেন্ট ইয়ার ফিউচার আমি কাজটি করিতে থাকিব ফিউচার কন্টিনিউ এরপরে আমি কাজটি করিয়া থাকিব ফিউচার পারফেক্ট টেন্স মানে একটা সাথে আরেকটা টেন্সের মানে খুবই মিল রয়েছে শুধু কাজ সময়টা ব্যবধান হবে এখানে যেটা বর্তমানে করি করিতেছি চলিতেছে এটা প্রেজেন্টেন্স এরপরে যে কাজটা করেছিলাম করিয়াছিলাম করিতেছিলাম সেটা পাস্টেন্স আর যে কাজটা আমরা করব আমরা করিতে থাকিব আমরা করিয়া থাকিব এটা ফিচার টেন্সে আসবে শুধু সময়ের ব্যবধান আশা করি আপনারা সবাই বুঝে নেবেন এবং যদি বুঝতে কষ্ট হয় তাহলে এই ভিডিওটা বারবার দেখার অনুরোধ জানানো হল যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্যে অনুরোধ জানানো হল পরবর্তীতে আমি আমার তৃতীয় টিউটোরিয়াল ফিউচার টেন্সের মিনিং ফিউচার টেন্সের গঠন প্রণালী এরপরে হচ্ছে বিস্তারিত বিবরণ মানে ফিউচার টেন্স বা ভবিষ্যৎ টেন্সের বিস্তারিত বিবরণ নিয়ে পরবর্তী টিউটোরিয়াল হাজির হব সে কাল পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম